জীবনে যে যত বেশি মেনে চলে, যত বেশি স্বাস্থ্য সচেতন হয়, তার পিছেই রোগ লেগেই থাকে। এটা কিন্তু 100% প্রমাণিত। আমি কিন্তু বরাবরই খুব মেনে খাই, মেনে চলি, কেননা আমাকে মেনে চলতে হতো সেই স্কুল কলেজ ভার্সিটি লাইফ থেকে। কারণ আমার গ্যাস বা অ্যাসিডিটির সমস্যা এত পরিমাণে ছিল যে আমি যা ইচ্ছে খেতেও পারতাম না। ভার্সিটিতে যখন সবাই সিঙ্গারা সমুচা খাচ্ছে, পেস্ট্রি খাচ্ছে, বাট আমি কিন্তু সব কিছুতেই বলতাম না না, আমার গ্যাসের সমস্যা। কিন্তু সেই গ্যাসের সমস্যা কিন্তু জীবনের এই পর্যায়ে এসেও মারাত্মকভাবে আর কি আক্রমণ করেছে, যেটা একদিন যদি বাইরে কিছু খায় পরের এক সপ্তাহ আমাকে ভুগতে হয়। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এই যে আজকে দুপুরে বিলের তেলাপিয়া মাছ রান্না করেছি, আর এই তেলাপিয়া মাছটা লাউ দিয়ে রান্না করেছি, একদম সাদামাটা, একদম ঝাল মশলা ছাড়া ধরতে গেলে। আর গতকালের যা যা তরকারি ছিল, ভাত ছিল, সেগুলাই গরম করে নিয়েছি। এখন অলমোস্ট 4টা বাজে, এখন উঠে আমি খেতে বসেছি, কারণ এত শরীর খারাপ লাগছিল। আর যখন আমার হঠাৎ করে গ্যাস বেড়ে যায় তখন আমি একদম বেড রেস্টে চলে যাই, এমন আমার অবস্থা হয়। গতকাল রাতে একটু বাহিরে খেয়েছিলাম, একটু স্পাইসি একটু ঝাল খাবার, ওটা খেয়ে লিটারালি আমি একদম অসুস্থ হয়ে গেছি। তো আজকে না, বেশ কিছুদিন ধরেই মেনে চলছিলাম, কারণ যশোরে আর কি বাগেরহাট থেকে যশোরে আসার পর এখানে পানি, এখানে আবহাওয়া, এখানে সব কিছুই চেঞ্জ হয়েছে, আর আমার শরীরটা অনেক বেশি খারাপ হয়ে গেছে। বিশেষ করে খাওয়া দাওয়ার অনেক বেশি অনিয়ম হয়ে গেছে। আচ্ছা, আমার মতো চিংড়ি পছন্দ করেন কে কে? এই চিংড়ি কিন্তু এক প্রকার আমার জন্য নিষিদ্ধ, কিন্তু তারপরেও এটা হলে মনে হয় তরকারিটা একদম অতিরিক্ত মাত্রায় টেস্টি হয়ে যায়। আর এখানে ছিল রিঠা মাছ, এই রিঠা মাছটাও ছিল সমুদ্রের। আমার কাছে নদীর রিঠাটাই বেশি ভালো লাগে। এই সমুদ্রের রিঠার পেটে কিন্তু অনেক বড় বড় ডিম ছিল, ডিমগুলো দেখতে কিন্তু অনেক সুন্দর। আর শেষে নিয়েছিলাম তেলাপিয়া মাছ। এই তেলাপিয়া মাছটা একদম মানে বিনা তেল মশলা যেটাকে বলে সেভাবে রান্না করেছি আর কি। এখানে আমি অল্প পরিমাণে তেল মশলা দিয়েছি, আর মাছটা একদম ভাজিনি, যেহেতু বিলের মাছ খেতে মন্দ লাগছে না। আর এই যে লাউটা কিন্তু একদম বুড়ো ছিল, বলেছিল একদম কচি, কিন্তু আসলে একদম ভালো ছিল না লাউটা। তারপরেও আর কি রান্না করে খেয়ে ফেললাম, নষ্ট করে লাভ কি। আমার কাছে তেলাপিয়া মাছের মাথা খেতে বেশ ভালোই লাগে, আপনাদের কাছে কেমন লাগে? আর এই বিলের মাছটা খেতে অনেক বেশি টেস্টি ছিল, আর এটা লাউ দিয়ে খেতে অনেক পরিমাণে ভালোই হয়েছে আর কি। যাই হোক, এগুলোই ছিল আজকে আমার সাদামাটা একটা দিনের সাদামাটা খাওয়া দাওয়া। যাই হোক, অসুস্থ হলে আসলে বোঝা যায় সুস্থতা কত বড় নিয়ামত। সবাই আমার জন্য দোয়া করবেন, আর আপনারাও অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর বেশি বেশি শরীরের যত্ন নেবেন, কারণ শরীর একবার যদি অসুস্থ হয়ে যায় এই শরীর কখনো ভালো হয় না। যেমন ছোটোবেলায় আমি অনেক অনিয়ম করেছি, আমি বাসার খাবার খেতাম না, বাহিরে চিপস চকলেট, বাইরের পরোটা এগুলাই খেতাম টিফিনে, বাসার ভাত তরকারি একদম খেতে চাইতাম না, আর প্রতিদিনই ফাস্টফুড ছিল আমার খাদ্য তালিকায়। তো এখন আমি কিন্তু এটা অনেক বেশি সাফার করি। এজন্য বাচ্চাদেরকেও অনেক বেশি সচেতন করে তুলবেন ছোটোবেলা থেকে, এই চিপস চকলেট ফাস্টফুড একদম অ্যাভয়েড করবেন, একদম হেলদি লাইফ স্টাইল মেনটেন করবেন এবং বাসার খাবার খাবেন।